বেগুন আর ডিম দিয়ে এত মজার রেসিপি আগে কেন করিনি? বাসায় যদি এই একটা আইটেম রান্না করা হয়, সবাই কিন্তু এক প্লেট ভাত চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব বিক্রমপুরের একটা জনপ্রিয় খাবার খাগিনা, যেটা বেগুন আর ডিম দিয়ে তৈরি। তো প্রথমে আমি বেগুনটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে মুছে নিয়েছি, এবারে চাকুর সাথে গেঁথে নিয়েছি। সুন্দরভাবে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। আর এই পোড়া বেগুনের ভর্তা খেতেই তো অনেক মজা। চাকুর সাথে গেঁথে নেওয়ার কারণে পোড়ানোটা কিন্তু আমার জন্য সহজ হয়ে যাবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই বেগুনটাকে পুড়িয়ে নিতে পারছি। আর আমি কিন্তু চুলায় ফয়েল পেপার দিয়ে দিয়েছি যাতে চুলাটা নষ্ট না হয়। এই পোড়ানোর কারণেই কিন্তু আমার পুড়িয়ে বেগুন ভর্তাটা করা হয় না। এবারে আমি খুব সহজেই বেগুনের উপরের চামড়াটা তুলে নিচ্ছি। এবারে সুন্দরভাবে এটাকে কেটে কুচি কুচি করে নিব। অসাধারণ স্বাদের এই খাগিনা আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। কোনো কিছু রান্নায় করতে ইচ্ছা না করলে এই একটা আইটেমই করবেন, সবাই অনেক মজা করে খেয়ে নিবে। আর আমি শিওর একবার তৈরি করলে আরও বারবার তৈরি করতে ইচ্ছা করবে। তো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দিয়েছি হলুদ আর জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটু রসুন থেতো করে, আরও সুন্দরভাবে মেখে তারপরে দিয়ে দিয়েছি দুইটা ডিম। আরও কিছুক্ষণ মেখে নিব। এবারে দিয়ে দিচ্ছি প্রধান উপাদান বেগুন। বেগুনটাকে দেওয়ার পরও এটাকে আমি সুন্দরভাবে সব কিছু একসাথে চটকে মেখে নিচ্ছি। এই খাবারটা তৈরিতে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, তাহলে কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো আসবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি চটকে নিয়েছি। এবারে আমি এটাকে রান্না করে নেব। আমি দিয়ে দিচ্ছি প্যানে সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। এটাকে একটু ভেজে নিব। যখন একটু কালার ধারণ করবে তখন আমি পুরো মিশ্রণটা দিয়ে দিব তেলের মধ্যে। বেগুনটা পুড়িয়ে নিতে যতটা সময় লাগে, এছাড়া কিন্তু রান্নার প্রসেসিংয়ে অত সময় লাগে না। তো যেদিন রান্না করতে ইচ্ছা করবে না কিন্তু অনেক ভালো কিছু খেতে ইচ্ছা করবে, তখন কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারেন। এবারে আমি এভাবে নেড়ে নেড়ে এটাকে ভেজে ভেজে তৈরি করে নেব মজাদার খাগিনা। নামটা শুনতে কেমন লাগলেও খেতে কিন্তু ভীষণ মজা। আমি আবারও বলছি, অবশ্যই ট্রাই করবেন সিম্পল এই রেসিপিটা। তো আমার ভাজা হয়ে গেছে, আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। এরকম একটা কালারের হবে। এবারে তুলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবারে পরিবেশন করে নিচ্ছি অনেক মজার খাবার। তো আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।